বাংলাদেশের ওপর আরোপ করা 35% পাল্টা শুল্ক কমিয়ে আনতে বাংলাদেশ এবার আমেরিকার কাছ থেকে, অর্থাৎ আমেরিকার বোয়িং কোম্পানির কাছ থেকে 25টা বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে এবং এরই মধ্যে ক্রয়াদেশ দিয়ে দিয়েছে বাংলাদেশ। বাণিজ্য সচিব এই তথ্য জানিয়েছেন। এতে করে শুল্ক নিয়ে যে আলোচনা চলছে, শুল্ক কমানোর ব্যাপারে, সেই আলোচনার অংশ হিসাবেই এই ক্রয়াদেশ দেওয়া হয়েছে, সেটিও পরিষ্কার করে বলেছেন বাণিজ্য সচিব। এরই মধ্যে বাংলাদেশ কিন্তু আমেরিকা থেকে একটু বেশি দামে গম কেনারও সিদ্ধান্ত নিয়েছে এবং সেই আদেশও কিন্তু দেওয়া হয়েছে। এগুলো সবই করা হচ্ছে এই শুল্ক আলোচনা যেটি, অর্থাৎ শুল্ক কমিয়ে আনার জন্য যে আলোচনা, সেই আলোচনার অংশ হিসেবে। এবং আগামী 29 ও 30 জুলাই এই আলোচনার সবশেষ ধাপ অনুষ্ঠিত হবে এবং 1 আগস্ট থেকে তো এটি কার্যকরী হবে। এর মধ্যে এই যে গম কেনা হলো, তারপরে এখন বোয়িং 25টা বোয়িং কেনা হবে, এরপরে শুল্ক কতটা কমে সেটি দেখার বিষয় এবং নেগোসিয়েশন বাংলাদেশ কিভাবে করে সেটি দেখার বিষয়। তো যেটি সবচেয়ে আলোচনায় এখন এসেছে সেটি হচ্ছে এই যে 25টা বোয়িং কেনার ব্যাপারে সিদ্ধান্ত নেয় এবং এরই মধ্যে ক্রয়াদেশ দিয়ে দেওয়া হয়েছে, যেটি পরিষ্কার করে বাণিজ্য সচিব বলেছেন। তো বাংলাদেশে এখন যেই বিমানের যেই রুট, যে লাইন, বাংলাদেশের যে বিমানের জন্য বা বিমান বাংলাদেশের জন্য নতুন উড়োজাহাজ প্রয়োজন, এই কথা সত্য, কিন্তু এখন যে 14টা আছে তার সাথে আরও 25টা বোয়িং, শুধু বোয়িং যুক্ত হওয়া, এটি অনেকেই বলছেন যে এটি হয়তো শুল্ক কমানোর জন্য একটা আলোচনা শুরু করার জন্য এটি হতে পারে, ক্রয়াদেশ দেওয়া হয়েছে, কিন্তু এখন এই পরিমাণে বিমান বা উড়োজাহাজ এনে বাংলাদেশ পরিচালনা করার মতো সক্ষমতা কতটুকু আছে সেটি দেখার বিষয়। যদিও বাণিজ্য সচিব বলেছেন যে এই বিমানগুলো বা এই উড়োজাহাজগুলো একসাথে তো আর বোয়িং দিতে পারবে না, এগুলো পর্যায়ক্রমে দেওয়া হবে। তিনি এটিও বলেছেন সাংবাদিকদেরকে, বোয়িংয়ের ব্যবসা যুক্তরাষ্ট্র সরকারের নয়, এটি বোয়িং কোম্পানি করে। বাংলাদেশ মোট 25টি বোয়িংয়ের ক্রয়াদেশ দিয়েছে, অন্য দেশগুলো এমন ক্রয়াদেশ দিয়েছে, যেমন ভারত ও ভিয়েতনাম 100টি করে এবং ইন্দোনেশিয়া 50টি বোয়িং বিমানের অর্ডার দিয়েছে। বোয়িং কোম্পানি তাদের সক্ষমতা অনুযায়ী সরবরাহ করবে। অর্ডারের বোয়িং পেতে অনেক সময় লাগবে। যারা আগে অর্ডার দিয়েছে তাদের আগে দেবে, কিংবা প্রতিষ্ঠানটি তাদের ব্যবসার ধরন অনুযায়ী বিমান সরবরাহ করবে। বাংলাদেশের অতি দ্রুত কিছু বোয়িং দরকার, আগামী 2-1 বছরের মধ্যে হয়তো কয়েকটি বিমান পাওয়া যাবে, এমনটি বলেছেন বাণিজ্য সচিব। বাংলাদেশের বহরে এখন 14টি বোয়িং রয়েছে এবং এই 14টি বোয়িং এখন কিন্তু রান করছে। এর মধ্যে দেখা যায় যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে 162 সিটের 4টি বোয়িং 737-800, 419 সিটের 4টি বোয়িং 777-300ER, 4টি বোয়িং 7878 ড্রিমলাইনার এবং 2টি বোয়িং 7879 ড্রিমলাইনার এয়ারক্রাফট রয়েছে। এখন বিশ্বব্যাপী এই যে বোয়িংয়ের যেই ব্যবসা সেটি আছে, সারা বিশ্বেই বোয়িংয়ের চাহিদা আছে। তবে গত সরকারের শেষ সময়ে যেটি হয়েছিল যে এয়ারবাসের কাছ থেকে, অর্থাৎ ফ্রান্সের এয়ারবাসের কাছ থেকে 10টা এয়ারবাস কেনার একটা পরিকল্পনা নিয়েছিল এবং সেই আলোচনাও অনেক দূর এগিয়েছিল এবং এটি নিয়ে এক ধরনের মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বোধহয় এক ধরনের মনোমালিন্য হয়েছিল। তবে অন্তর্বর্তী সরকার আসার পর এই যে হঠাৎ করে যে সিদ্ধান্ত যে 25টা বোয়িং কেনা হবে, এটিকেও তারা বলছেন যে আগের আলোচনার ধারাবাহিকতা। এখন শেষ পর্যন্ত এই বোয়িং কত বছরে কিভাবে আসে এবং পাল্টা শুল্ক কমানোর জন্য যেই এগুলোর ক্রয়াদেশ দেওয়া হয়েছে সেই পাল্টা শুল্ক শেষ পর্যন্ত কত পার্সেন্ট কমে সেটি দেখার বিষয়।